আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার মতো একজন কোরআনের পাখিকে তারা পর্যন্ত নির্মম নির্যাতন করে করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আমরা তার জানাজা পর্যন্ত ঢাকায় করতে পারি নাই। এই দুঃখ, এই কষ্টেরই প্রতিফলন পাঁচই আগস্ট ঘটেছে। তার প্রতিফলনের অংশ হিসাবে আপনাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে। আপনি আমাদের জানাজা করতে দেন নাই, আর মানুষ আপনাকে বিদায় নিতে দেয় নাই। আপনি বিদায় নিতে পারেন নাই, কারণ এটা আপনার হাতের কামাই। বাংলাদেশ জামাত ইসলামী সাড়ে পনেরো বছর বিরোধী দলে থেকেছে, আর আপনি ক্ষমতা ছাড়ার পর সাড়ে পনেরো সেকেন্ডও থাকতে পারলেন না। এমন কি উন্নয়ন করেছেন যে উন্নয়নের প্রতিফলে সাড়ে পনেরো সেকেন্ড বিরোধী দলে থাকার সক্ষমতা হারিয়েছেন? তার মানে হচ্ছে দল হিসাবে আপনারা জাতির উপরে জুলুম করার প্রতিদানে আপনারা পেয়েছেন।